আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ করব। আমি গরুর ঘরের কাজ শুরু করেছি। তো গরুর ঘরের কাজটা আপনার বিট লেভেল পর্যন্ত আমি গাঁথুনিটা কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন গাঁথুনিটা কমপ্লিট করেছি। এবং যারা গরুর ঘর তৈরি করতে চান অথবা গরুর ঘর তৈরি করবেন ভাবছেন, অবশ্যই সাথে থাকুন। যারা কামার করবেন ভাবছেন অথবা কামারি আছেন, অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন। এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন আমার ভিডিও থেকে। এবং আমি এখানে যেভাবে ঘরটি তৈরি করতেছি, এই ঘরটি কিন্তু আমি অল্প খরচের ভিতরে তৈরি করার চেষ্টা করতেছি। আপনারা কীভাবে তৈরি করবেন, যারা ভাবছেন তৈরি করবেন, আপনাদেরকে একটি সঠিক ধারণা দিব আমি, আপনারা কিন্তু সঠিক ধারণা পেয়ে যাবেন। এখানে যে পিলারগুলো আমি ব্যবহার করেছি এবং উপরে বাঁশ ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। উপরে বাঁশ ব্যবহার করার কারণ হচ্ছে আপনার কাঠ দিয়েও কিন্তু করা যেত, কিন্তু উপরে বাঁশ ব্যবহার করেছি। বাঁশ করাতে আমার খরচ কিন্তু অর্ধেক কম হইতেছে। কাঠ দিলে কিন্তু ডাবল খরচ হয়, বাঁশ দিলে খরচ অর্ধেক কম হইতেছে। এবং এখানে আপনার এই যে পিলারগুলা, এই পিলারগুলা বাজার থেকে কিনে এনেছি 350-300 টাকা পিস এরকম আমি কিনে এনেছি। এই যে পিলারগুলা, এই পিলারগুলা কিন্তু পিচিল পিছলা, অর্থাৎ এই প্লেন পিলারের মধ্যে কিন্তু গাঁথুনি ধরতে চায় না, গাঁথুনি ধরতে চায় না, এটাকে ধরাতে হয়, সঠিক নিয়মে কাজ করে ধরাতে হয়। তো সাথে থাকুন, যারা এভাবে করবেন অবশ্যই আপনার পিলারের সাইডটা ভালোভাবে খেয়াল করতে হবে গাঁথুনি করার সময়। এই যে দেখতে পাচ্ছেন গর্ত, এই পিলারগুলো কিন্তু আপনারা চিকন, এই আমি গাঁথুনি করেছি 5 ইঞ্চি। প্রতিটা পিলারের বাহিরে ভিতরে আপনার মশলা লাগাতে হবে, ঘন করে মশলা কড়া করে সিমেন্ট দিয়ে মশলা লাগাতে হবে, না হলে কিন্তু পিলারের সাইডে ফেটে যাবে, ফেটে যাবে, 100% ফেটে যাবে সঠিক নিয়মে না করলে। কিন্তু এখানে আমি যেভাবে করতেছি সঠিক নিয়মে কোনোভাবেই ফাটবে না, এইভাবে যদি আপনারা করেন। এই যে দেখতে পাচ্ছেন পিলারের যে চিপাটা এবং আপনার এখানে গর্ত আছে, পিলারটা চিকন থাকার কারণে কিন্তু একটি গর্ত হয়, আপনার একটু ডাউন থাকে জায়গাটা, ভালোভাবে সিমেন্ট দিয়ে আপনার সাবলা দিতে হবে, অর্থাৎ ভালোভাবে সিমেন্ট ভিতরে বাহিরে দিতে হবে। এবং গাঁথুনি করার আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে পিলারের মধ্যে কিন্তু সিমেন্ট গুলে পিলারের মধ্যে দিয়ে তারপরে কিন্তু গাঁথুনি করতে হয়, নাহলে কিন্তু গাঁথুনি ফাটার চান্স থাকবে, কারণ পিলারটা কিন্তু প্লেন। এই বিটের ভিতরে কিন্তু বিট বালি কিন্তু বরট করা হবে, আমি বিট বালি বরট করব এবং এই কারণে আজকে ভিতরে আপনার গাঁথুনিটার মধ্যে মশলা লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে মশলা তৈরি করা হইতেছে সিমেন্ট দিয়ে, কড়া করে সিমেন্ট দিয়ে ভিতরটার মধ্যে কিন্তু মশলা লাগাইলে ওয়ালটা কিন্তু শক্ত হবে, ওয়ালটা ফাটবে না। কারণ যখন বিট বালি বরট করা হবে মাটির কিন্তু একটি প্রেশার আছে, যদি ভিতরে সাবলা দেওয়া না হয়, অনেকেই কিন্তু ভিতরে মশলা লাগায় না, অনেকেই বলে যে এটা মাটির নিচে চলে যাবে, তাহলে মশলা লাগিয়ে লাভ কি? লাভ আছে ভাই, প্রচুর লাভ আছে। এখানে আপনার এই আমি মোটা বালি দেখতে পাচ্ছেন, সিলেকশান যে মোটা বালিটা আছে, এই যে মোটা বালিটা, এই মোটা বালিটা দিয়ে মশলা তৈরি করেছি।
তো এই ভিতরে যদি আপনারা মশলা লাগিয়ে দেন তাহলে কিন্তু ওয়ালটাও শক্ত থাকবে, ওয়াল শক্ত থাকবে এবং ওয়ালটা দীর্ঘমেয়াদী হবে। এখন ওয়াল গাঁথুনি করার পরে যদি 2-4 দিন পরে যদি গাঁথুনি ফেটে যায় তাহলে এই গাঁথুনি করে কোনো লাভ নেই। তো যারা গরুর ঘর তৈরি করতে চান সাথে থাকুন, আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা যে আমার মতো তৈরি করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। এই ঘরটা আমি তৈরি করতেছি আমার বাজেট অনুসারে, আমি কম খরচের ভিতরে ঘর তৈরি করতেছি, আমার বাজেট কম, যার কারণে আমি এই সিস্টেমে করতেছি। আপনারা চাইলে কিন্তু আরও ভালোভাবে করতে পারবেন, কারণ ভালোর কোনো শেষ নেই, ভালো মন্দ এই দুইটার কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন আমি মশলা লাগাইতেছি, এভাবে লাগাবো। তো সাথে থাকুন, আপনাদেরকে এখন বিষয়গুলো বলি যে আপনারা কিভাবে করবেন। আমি এখানে যেভাবে কাজগুলি করতেছি এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু 12-14 বছর অনায়াসেই কাটাতে পারবেন। আর আমি যেভাবে কাজ করতেছি 12-14 বছর যদি যায় এই ঘরটি তাহলে আমার আর লাগে না, কারণ আমি ভেবেচিন্তে দেখেছি 12-14 বছর গেলে এই ঘরটি আবার ভাঙার প্রয়োজন হইতে পারে এবং পরবর্তীতে অন্য একটা সিস্টেম তৈরি হবে, যার কারণে অল্প খরচের ভিতরে আমি কাজটা করতেছি। আর 12-14 বছরে কিছু হবে না, কারণ এই গাঁথুনিগুলো নষ্ট হবে না, শুধু উপরে টিনগুলো পাল্টানোর প্রয়োজন হইতে পারে। আর গাঁথুনি তো আপনার 30-40 বছরেও কিছু হবে না, এই পিলারগুলোও নষ্ট হবে না, শুধু উপরে যে বাঁশ দিয়েছি বাঁশ এবং টিনগুলো পাল্টানোর প্রয়োজন হইতে পারে 12-14 বছর পরে। তো যার কারণে এভাবে করতেছি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর যাদের বাজেট বেশি আছে, যাদের টাকা আছে, যারা চান যে না আমি দীর্ঘমেয়াদী কাজ করব আরও বেশি, তাহলে আপনারা নিজেরা রড কিনে এনে মিস্ত্রিদেরকে দিয়ে ভালোভাবে কাজ করাইতে পারেন। একদম নিচ থেকে বেস দিয়েও করতে পারেন, অথবা পিলার তৈরি করে নিজেরা রড কিনে এনে পিলার তৈরি করে আপনার পিলার দিয়ে আপনারা কাজ করতে পারেন। কারণ আমি অনেক পিলার তৈরি করেছি এবং এই সব পিলার দিয়ে অনেক গরুর গরু কিন্তু তৈরি করা হয়েছে। এই বাজারের এরকম পিলার না এনে আপনারা আরও ভালো মানের পিলার নিজেরা তৈরি করেও করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের বাজেট অনুসারে আপনারা কাজ করবেন। তো আমি যেভাবে করতেছি এটা আমার জন্য পারফেক্ট, আমি এভাবে করতেছি। আমি কিন্তু মশলা ভিতরে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মশলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কেউ লাগাতে চায় না। আপনারা যেভাবে কাজ করেন অবশ্যই আপনারা এভাবে মশলা লাগিয়ে নেবেন। আর এটির সম্পূর্ণ খরচ আপনাদেরকে জানাবো এই কাজটা শেষ করার পরে এখানে কোথায় কত টাকা খরচ হইতেছে, কারণ এই কাজটা কমপ্লিট না করা পর্যন্ত আমি সম্পূর্ণ খরচটা আপনাদেরকে বলতে পারতেছি না। কারণ এখানে আমি কাজ শুরু করেছি, এখন অনেকগুলা জিনিস আরও বাকি রয়ে গেছে। টিন, উপরে বাঁশ ব্যবহার করতেছি এবং কাঠ, এবং উপরে কিন্তু নেট দেওয়া হবে। আপনার বিটের উপরে আরও 2.5 ফিট গাঁথুনি করব 3 ইঞ্চি। তো সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। আপনার ভালো থাকবেন। পরবর্তীতে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো, কারণ এখানে 2-3 দিন সময় দিতে হবে গাঁথুনিটাকে শক্ত হওয়ার জন্য। শক্ত হওয়ার পরে বিট বালি দিয়ে ভরাট করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।